কোকে এতা বিছ্রে জমন তালানার বি এতার এর ফিলিংস অছে হক আমিযার মিদের দুর সেকে ভালো ভাশল লোক

i uh -oh. uh -oh. Mula dia dia pun dah memulai tadi.

de. বেপার সিজার রক সেপার সিজার হ্যাঁ আঙ্গুলিয়া সবও হায়রা গালো কি রে পা ধুমাইয়া গো সামনে মান সম্মানের তো পুরই প্যান খুলা দিলি ডাকলাতে 6 পয়েন্ট আর বি

এই হালার শুনু খুঁজতে খুঁজতে জীবনটা বরবাদ জিতাস

bang